আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের মাঝে কিছু গল্প নিয়ে আমি হাজির হয়েছি। আমি মোহাম্মদ আসিফ আলম। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে সে কিন্তু ছুরি মারে। প্রতিদিন অত্যন্ত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন, বছর শেষে দেখবেন মোট তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট উন্নত হয়ে গেছেন। যে কোনো সম্পর্কে পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। মানুষের বেঁচে থাকাটাই স্বাভাবিক, মরে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবনও মনে থাকবে। অতিরিক্ত আপন হতে যাবেন যাবেন দুঃখ ছাড়া কিছু পাবেন না। রব সবাইকে সব কিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষা ফেলেন, নয় কাউকে দিয়ে ধৈর্য পরীক্ষা করেন। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, ভাগ্যে থাকলে সবই পাওয়া যায়। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলায় তোমার জীবন উন্নতির লক্ষ্য। হয়তো তোমার জীবনে অনেক উন্নতি অবহেলা চলে। মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হয়, অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। আরেকটা বিষয় দেখতে পারবেন, কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না। মানুষ বড় স্বার্থপর ভাই, মানুষ চেনা বড় দায়। আমাদের চারিদিকে দেখবেন কত মানুষের আনাগোনা, সবাই কি সমান তালে চলে? দেখবেন ভালো এবং মন্দ নিয়েই মানুষের মাঝে চলতে হয়। মনোবিজ্ঞানীরা বলেন, এক, কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসেন তবে সে ভিতর থেকে খুবই একা। দুই, যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। তিন, যদি কেউ কম কথা বলে কিন্তু যেটুকু বলে দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করছে। চার, যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। পাঁচ, যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। ছয়, যদি কেউ একটুকুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরীহ। সাত, যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসা দরকার। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে নীরবতা অবলম্বন করার জন্য, এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে কাঁটা থেকে বাঁচার জন্য। যেমন পায়ে জুতো পরা উচিত সারা পৃথিবীর মানুষ জানে, ঠিক তেমন যদি তুমি শান্তি চাও তাহলে নিজে।